neymar junior বর্তমানে সবচেয়ে হতাশাময় একটা নাম, বর্তমানে অতীতেও আছিল, স্পেশালি neymar fan যারা আছি আমরা এরা লাগিয়া। কারণ neymar junior দেখা গেছে অলওয়েজ ইঞ্জুরির মধ্য দিয়ে কাটার ক্যারিয়ারের একটা বেশিরভাগ অংশই ইঞ্জুরির মাঝে দুই হাজার চোদ্দোর পরে থাকি। তো বর্তমান সময়ে একটা প্রশ্ন উঠছে, যখন গতকালকে নেইমারের পক্ষ থেকে খবর পাওয়া গেছে যে হে আর নেক্সট দুইটা বাছাই পর্বর ম্যাচও থাকেন না Brazil এর ইয়া, তখন একটা কোয়েশন এখানে দাঁড়াইছে যে নেইমারের এখন রিটায়ার্ড নেওয়ার সময় হয়ে গেছে। আদৌ কি তা আসলে নেইমারের রিটায়ার্ড নেওয়ার সময় হয়ে গেছে, ওইটি একটু আমরা চিন্তা ভাবনা করিয়া দেখি। neymar এমন একটা নাম যেটা দুই হাজার চোদ্দো সালে এমনভাবে ইঞ্জুরি হয়েছিল কলম্বিয়ার সাথে, মোটামুটি মেরুদণ্ড ভাঙিয়ে গেছে। একরকম পাওয়া যায় যে ওই সময়ও তার কেরিয়ার শেষ হয়ে যেতে পারতো, বাট ওই যে স্ট্রং মেন্টালিটি, শক্ত একটা মনোবল আছে, ওইখানটা কি মানে একটা ফিটনেস যতটাই খারাপ তা হোক, এ দেখা গেছে আবেগ দিয়া হে তার ওই ফিটনেসের জয় হইয়ে হে ফিটনেস ঠিকই ঠিক করিয়ে আইছে। এরপরে তো আবার দুই হাজার পনেরোর পরে আবার পড়লো ইঞ্জুরি, এরপরে তো ধারাবাহিক ইঞ্জুরি ইঞ্জুরি ইঞ্জুরি, তারপরে দেখা গেছে হে ওই জায়গাতে রিটায়ার্ড নিছে না। কিন্তু এই যে ইঞ্জুরি, এই ইঞ্জুরি তারে তার কেরিয়ারের একটা বেশিরভাগ অংশ খাই দিছে। খাই দেওয়ার পরেও এখন পর্যন্ত রানিং যে ব্রাজিলিয়ান প্লেয়ারগুলো আছে এর মধ্যেও neymar junior সেরা, কারণ এখন পর্যন্ত তাই রিপ্লেস করার মতো আমার কাছে মনে হয় না কেউ আছে। আর দেখা যায় যে Brazil এর সর্বোচ্চ গোল এখন পর্যন্ত নেইমারের, অ্যাসিস্ট গোল অ্যাসিস্ট মিলাইলেও এখন পর্যন্ত মনে হয় সাউথ আমেরিকার টপও আছে। তো ওভারঅল সরি গোল অ্যাসিস্ট না, জাস্ট অ্যাসিস্টর দিক দিয়ে সাউথ আমেরিকার টপও আছে। তো যে জায়গায় মেসিও পিছনে, তো ওই হিসাবটা ওইখানে নাই যে নেইমারে রিটায়ার্ড নেওয়া আগে উচিত এই ইঞ্জুরির পরে হওয়ার, বাট আমার কাছে মনে হয় যে নেইমারের রিটায়ার্ড নেওয়ার এখনও সময় আছে না, কারণ এর যেই মেন্টালিটি, এই মেন্টালিটি দিয়ে হে কয়দিন পরে ঠিকই কামব্যাক করবো। অলরেডি দেড় বছর গেছে গিয়া হইতে গেলে, প্রায় তেরো চোদ্দো মাস গেছে গিয়া, পনেরো মাস গেছে গিয়া, এ ফিরছিল, ফিরিয়ে ওখান থেকে দেখা যায় ফিটনেসে আর সায় দিছে না, দেখা আর খেলতে পারেন না, তাই আপাতত আবার রেস্ট নিছে। তো ক্লাবর ম্যাচগুলো আবার খেলবো, দেখা যাবে ঠিকই কামব্যাক করবো। কামব্যাক করলে তার যেই পজিশন আছে, এই পজিশনও লড়ার মতো সেকেন্ড কোনো প্লেয়ার আসেনি, একটা সেকেন্ড প্লেয়ার নাই Brazil ও। অতীতে দেখা গেছিল Brazil যখন বিশ্বকাপগুলো জিতছিল বা ইয়ে হয়েছিল, তখন এগারোটা স্টার প্লেয়ার আছিল ব্রাজিলিয়ান টিমও, আর বর্তমানে Brazil টিমও neymar junior ছাড়া ওই রকম কোনো স্টার প্লেয়ার নাই। তো Brazil সামনে বিশ্বকাপ জিততে পারবে ইয়ে হইতো। তো নেইমারের চেয়ে এই মুহূর্তে যেহেতু কোনো বড় আইকনিক নাম নাই দল, তো নেইমারের তো রিপ্লেস করার সুযোগ নাই, সো তার রিটায়ার নেওয়ারও এখনও সময় আছে, কারণ এইজ যথেষ্ট কম। মেসিরা তো অলরেডি দেখা যায় সাঁত্রিশও গেছে গিয়া খেলের, রোনালদো চল্লিশও গিয়াও খেলের, ফিট হইতে গেলে এখন পর্যন্ত ন্যাশনাল টিমও ডাকপার খেলের এরা। আর neymar কি তখন তেত্রিশ বছরের চৌত্রিশ বছরের শেষ নেই, মোটেও নাই। নেইমারের এখনও সুযোগ আছে। এ দেখা যাব কয়েকদিন পরে আবার দল আইছে, দল আইছে, পারফরমেন্সও অসাধারণ, আগুন একটা পারফরমেন্স দিব, কিন্তু দেখা যাব আবার ইঞ্জুরিত পড়বো। তো দিন শেষে neymar জাস্ট একটা নাম হিসাবেই উচিত এখন Brazil টিমে ব্যবহার করা। আর ওই নামটা যদি জাস্ট কাজে লাগাইতে পারে, বাকি প্লেয়ারগুলা আইকনিক হইয়া উঠতে পারে, তাইলে যেরকম মেসি একটা ওয়ার্ল্ড কাপ দিচ্ছে, এরকম বড় টুর্নামেন্ট এখন নেইমারকে গিফট দেওয়ার সময়, কারণ নেইমারে এখন আমার কাছে মনে হয় না Brazil কে কিচ্ছু দিতে পারবো একা, কারণ বাকি দশজনেই যদি ফ্লপ মারে একলা একজনে দিতে পারবো। যেটা দুই হাজার বাইশ বিশ্বকাপ দেখছি যে একলা নেইমারেই টানিয়ে নিছে, কয়েকটা গোল দিছে। ইভেন এইটা হয়েছে বর্তমান বাছাই পর্বত ব্রাজিলিয়ান কোনো স্ট্রাইকারের এত গোল নাই মনে হয়। রিসেন্ট টাইম দেখা গেছে রাফিনহা যে ষাটটা গোল দিছে, অথচ ফার্স্টটা ম্যাচ খেলিয়া নেইমার জুনিয়রই মেবি ষাটটা গোল দিছিল, এইরকম অবস্থা। তো পাঁচটা ম্যাচ খেলিয়া চারটা ম্যাচ খেলিয়া যখন হে যেই পারফরমেন্স দিছে, অন্যান্য প্লেয়ারগুলো এগারোটা বারোটা ম্যাচ খেলিয়া ওই সেম পারফরমেন্স নাই। তো এই জায়গাত মনে হয় রিটায়ার্ড নেওয়ার সময়, কারণ যেহেতু এ কয়েকদিন পরে ঠিকই ফিট হইয়া ফিরবো, আবার ইঞ্জুরি করবো, তো ফিট হইয়া যেহেতু ফিরবো তো তার তো জায়গাটা প্রাপ্য, কারণ যেহেতু তার থেকে বেটার প্লেয়ার নাই। তো আমার কাছে মনে হয় যে নেইমারের রিটায়ার্ড নেওয়ার সময় না। অনেকে অনেক রকম কমেন্ট হয় নেইমারের এখন উচিত রিটায়ার যাওয়া গিয়ে, আমরা আশা ছাড়িছি ভরসা ছাড়ছি, বাট আমরা যারা neymar ফ্যান আছি স্পেশালি এরা হইতে পারি যে যত সময় পর্যন্ত neymar আছে, Brazil আছে, তত সময় পর্যন্ত আমরা অপেক্ষা থাকবো যে neymar কামব্যাক করবো। neymar injury পড়ছে, রিটায়ার্ড নিছে না, তবে neymar কামব্যাক করবো, নেইমারের অপেক্ষা থাকা উচিত। নেইমারে আইব, আবার কিছু জলক দেখাইব, আবার ইঞ্জুরিত পড়বো, ওইটাই আমরা বাস্তবতা মানিয়ে দিব। আদৌ আমরা কোনো বড় ট্রফি দেখতে পারবো কিনা না তা জানি না, তবে আমরা নেইমারের জাস্ট খেলাটা দেখতে পারবো, ওইটাই আমরা মনের একটা খোরাক, মনের একটা শান্তি ইয়ে দাঁড়াইব। কারণ আমরা তো ট্রফি হয়তো বা আমরা মতো আনলাকি ফ্যান হলর নাই, তবে ওই ম্যাজিকগুলাই দেখার যা আছে এই ম্যাজিকগুলাই আমরা দেখতে দিই অলওয়েজ।